ভাই যদি ওনারটা এমন নসিবে থাকে, উনি যদি আসমানও থাকে নাই মেরে দেবো আমার কাছে।
জি, আসতে হবে অবশ্যই।
রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে, ঠিক আছে? জোরে জোরে ব্যবসা হয় না।
হবে না, হবে না। গরু কেমন আছে আজকে? 200। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 11 ডিসেম্বর রোজ বুধবার 2024। আজকের বাজার থেকে বড় বড় পালন উপযোগী বলদ গরু দেখানোর চেষ্টা করব।
এটা গোল, এটা গোল।
অনেক বলদ দেখা যাচ্ছে, কাস্টমারও আছে।
এই চালার গোল, এটা গোল।
বাবা আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছে?
ভালো, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
গরু কেমন আছে আজকে? 200। 200 আছে, ইশারায় বোঝা যাচ্ছে। সবকিছু মুখে বলে না, হাতে ইশারাও দিচ্ছে, কাস্টমারকে গরু দেখাচ্ছে। দেখবো কাস্টমারের সাথে কিভাবে দাম দরটা করে, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করার চেষ্টা করব। মাশাল্লাহ, খুব সুন্দর বড় দুটি গরু কাস্টমারের জন্য বের করা হচ্ছিল।
এই ভাই দিলা ভাই,
দেখি জোড়াটা কত চাচ্ছিলেন।
এটা চর্বি ছাড়া করো ভাই। এই দুটা, এই দুটা
ভাই 20,000।
আমার গাড়ি না।
মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
বাবা জোড়া মিলাইছেন কেমন এগুলা?
হ্যাঁ ভাই,
জোড়া মিলাইছেন কেমন? হাইট মিলে গেল যে,
আরে সব মিলে দেবো। খাবার কাপ, খাবার কাপ, খাবার
সব মিলা দেবো। আচ্ছা আচ্ছা, জোড়া চাইছেন কত ওনাদের থেকে?
চাই না এখনো
এখনো চান নাই, আগে পছন্দ।
পছন্দ।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন হয়েছে
80টার মধ্যে গেছে।
এই সকাল সকাল? সব পার্টিটা নিয়ে গেছে নাকি? মাশাল্লাহ। আমরা দেখি কেমন টাকা দাম তো চাচ্ছিলেন।
এই এটা সরাই দিন, এটা সরাই দেখি না
বাসার ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো,
এই সালাডার গরু কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভালো, পরিষ্কার নাকি?
পরিষ্কার এই গরু ভাই, গরু ভালো, বিয়া গরু ভাই, বড় বড় গরু, পালা গরু, পালা গরু সব।
জি জি, পালা গরু এগুলা, পালা গরু। ভাই এই গরুটা চাওয়া দাম কত? এই গরুটা?
এটা ভাই চাওয়া দাম 550,
জি 550। কত বলছে বাজারে?
বাজার কাস্টমার এই এখনো পাই না, 40-45 দেবো।
40 45। আচ্ছা আচ্ছা, বাজার কেমন এখন? বাজার কি বাড়তেছে?
বাড়তে এই দাম সীমিত আছে, সামনে সামনে বাড়বো আরো, ধান কাটা হলে বাড়বো,
দাম সীমিত, আরো বাড়বে। আচ্ছা আচ্ছা, ধান কাটা পড়লে বাড়বে।
আরো বাড়বো।
আচ্ছা, এখন তাহলে সীমিত আছে।
বাজার সীমিত আছে, সীমিত আছে,
আচ্ছা, তার মানে কি আজকে সব বিক্রি হয়ে যাবে?
আশা করা যায় ভাইয়া
মাব্বা ইশারা দিলে 200 গরু আছে।
দুই হবে আছে
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাইয়া।
আমরা দেখতেছি আজকের এই মিরশান্নী হাট।
ভাই।
জি
যদি ওনারটা এমন নসিবে থাকে, উনি যদি আসমানও থাকে নাই মেরে দেবো আমার কাছে।
আসতে হবে অবশ্যই।
রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে, ঠিক আছে? জোরে জোরে ব্যবসা হয় না।
হবে না, হবে না, হবে না, রেজিকে থাকতে হবে। মা ভাই মাথাটা কি বানছিলেন মাথায়?
ও ভাই, শীতের সময় সেই 4টায় বুড় হয়,
আচ্ছা, বাজার আসেন কয়টায়?
সে 4টায় বুড় হয় আমার।
4টে। 4টে বাজার চলে আসছেন। আচ্ছা আচ্ছা,
শোনেন।
গরু তো আর বেশি দিন আসবে না, আগামী ঈদের জন্য মাত্র 2 মাস, বারো শীতের 2 মাস গরু আসে টোটাল, সবাই জানে। এই 2 মাস মতো গরু সংগ্রহ করতে হলে গরু শেষ।
শেষ।
ফাগুন চৈত্র চলে আসলে গরু আসে না, মানুষ স্ক্রিম ধানটা লাগায় না, রাস্তা বন্ধ হয়ে যায় না, ব্লক হয়ে যায়।
আচ্ছা, যা সংগ্রহ করার এখনো সুযোগ,
এখন এই খামারের 2 মাস সংগ্রহ করলে ঈদের সময় ভালো হবে আর কি।
ভালো হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দেখতেছি মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী বলদ গরুর দাম জানানোর চেষ্টা করব। মিরশান্নী হাটে অনেকগুলা বলদ গরু দেখা যাচ্ছে, সবগুলোই সুঠাম দেহের বড় বড় বলদ। আজকের এই আপনাদের সকলের পরিচিত মুখ এগুলো। আচ্ছা ঠিক আছে, আমি দেখাবো। মান্নানের সাথে একটু কথা বলি। আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী মান্নান ব্যাপারী, তিনটি সাদা বলদ দেখা যাচ্ছে একসাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
দিলাম।
কটা আছে গরু?
আছে 15টা। আছে গরু এগারো মনে হয় 20টার মতো নেবো।
20টা।
জি।
এই সাদা তিনটা কি একসাথে নাকি?
সাদা তিনটা আছে, লাল দিয়ে আছে। গরু দেখেন, গরুর কালার দেখেন, গরু খুব হাই গরু।
আচ্ছা, তাহলে আগে সাদা গুলো নিয়ে একটু কথা বলি। সাদা তিনটা চাইছেন কত?
সাদা গরু নিয়ে কথা বলে। সাদা তিনটা চাইছে আপনার 750।
7.5 লাখ চাওয়া দাম।
জি চাওয়া দাম।
চাওয়া দাম। এগুলোর ওজন কেমন হবে?
ওজন আছে 7.5 মণ করে এক একটা।
7.5 মণ করে এক একটা। কেউ যদি নিতে চায় কত করে রাখবেন বলেন?
কেউ যদি নিতে চায় একবারে 650 টাকা যাবে।
6.5 লক্ষ রাখা যাবে। আচ্ছা আচ্ছা, ওনারা এদিকে কথাবার্তা বলেন, আমরা দেখি এদিক থেকে বড় বড় গরুগুলো দেখানোর চেষ্টা করি। যেহেতু ওনারা গরু মাত্র রেডি করতেছেন। জয়নাল ভাই নাকি?
জি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
ভাই এই কোন রকম ভাই, যে শীত ভাই।
শীত বেশি?
জি ভাই, এটার দাম চাইছে ভাই 1,55,000।
এটা কত চাইছিলেন? 1,55,000। কত বলছে বাজারে?
জি ভাই, এই বাজার 30 35 40 বলে, 50 হলে বিক্রি করে দেবো।
বেচা কেমন টার্গেট? 50 হলে বিক্রি করবেন।
জি ভাই,
ভাই এদিকে তিনটা গরু বিশাল বড় বড়, আসুন তো দেখে একটু কথা বলি।
হ্যাঁ,
এই তিনটা গরু চাইছেন কত করে?
এই তিনটা গরু চাইতেছে আপনার 9 লাখ।
এই তিনটা
এই তিনটা চাইতেছে 9 লাখ।
9 লাখ চাওয়া দাম।
জি ভাই,
মাশাআল্লাহ, এগুলো মনে হয় ভাই গৃহস্থের গরু তাই না?
জি ভাই,
এতটা মোটা তাজা দেখা যাচ্ছে, তৈরি করে।
হ্যাঁ এটা তৈরি করু ভাই।
চাপ দেন তো মাংসটা।
এই চান কোনো হিলে না ভাই, এই চান দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা, তিনটা গরু আজকে বাজার সেরা গরু।
জি ভাই,
এগুলো ওজন কেমন করা হবে?
এই ধরেন একটা 10 মণ, 10 মণ।
এক একটা 10 মণ করা হবে ভাই?
হ্যাঁ জি ভাই,
কেমন তিনটা করে যদি কেউ নিতে চায় কত করে রাখা যাবে? বা
একবারে যদি নেয় 2,80,000 করে রাখুন।
জি 2 লাখ 80 করে, 2 লাখ 80 করে রাখা যাবে মিরশান্নী হাট থেকে।
জি ভাই,
আপনাদের যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01849155407।
আচ্ছা, যাদের লাগবে বলবেন হাটে আসতে, সরাসরি যেহেতু লেনদেন করে, অনলাইনে না লেনদেন করাটাই ভালো হবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি।
ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমরা দেখবো আজকের মিরশান্নী হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে বলদ গরুগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম। দেখবো বর্তমান বাজার কেমন। আশা করি ভিডিওটিকে কোথা থেকে দেখতেছেন জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমরা কথা বলবো এদিকের ফেনীর ব্যাপারীরা আছেন, বিভিন্ন হাটের আসনারা। আসসালাম, কি অবস্থা, ভালো আছেন? সুস্থ হয়েছেন আগের চেয়ে? কটা আছে গরু?
বড় গাড়ি এক গাড়ি।
বড় গাড়ি এক গাড়ি। সাদাটা চাইছেন কত?
সাদাটা চাচ্ছি আমার 280।
280। খুঁড়া কেমন আছে?
পুরা ভালো ভালো।
ভালো আছে। কত বলছে বাজারে আজকে?
এ 210 15
210 15। দিবেন না?
30 হলে বিক্রি করুন।
30। 30 হলে বিক্রি করবেন। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
01711 246281।
আর যাদের গরু লাগবে বলবেন সরাসরি আসতে, অনলাইনে কোনোভাবে লেনদেন করবেন না, ঠিক আছে?
জি না না না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি দেলোয়ার ভাইয়ের সাথে একটু কথা বলি। দর্শক এটা আচ্ছা, আমি দেখি এদিকের গরুগুলো আজকের। দেলোয়ার ভাই, আজকের গরুর হাইট ভালো ভাই, উচ্চতা ভালো, বড় গরু।
হ্যাঁ ভাই, আজকে বড় গরু ভাই।
যেটা ধরছিলেন এটা কত চাওয়া দাম?
এটা দাম চাই 280 ভাই।
280।
জি ভাই।
দাঁত বয়স কেমন ভাই?
বয়স 8টা।
8 দাঁত। কি অবস্থা, বেচা বিক্রি কেমন হবে?
ওই এখনো বেচা বিক্রি তো দেখছি না ভাই।
এখনো কি কাস্টমার আসছে না?
না, এখনো কাস্টমার নাই।
বাজার মাত্র শুরু হয়েছে,
এই তো এইমাত্র বাজার আসলো।
বাজার শুরু হয়েছে। এই লালটা কেমন চাওয়া ভাই?
লালটা ভাই 270 চাওয়া ভাই।
2,70,000 চাওয়া দাম। কেমন বেচা বিক্রি হবে?
দুইয়ের উপরে ভাই।
2-এর উপরে লাগবে। আচ্ছা দেলোয়ার ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কয়েকটা বলদ গরুর দাম জানাই। মিরশান্নী হাটে জসিম ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, চোখ লাল লাল দেখা যায়, ঘটনা কি?
যারা চারটা উঠছে ভাই, আমার এলাকার একটা গাড়ি চুরি হয়েছে, অটো।
সাইডটা
এটা দৌড়ে ধরছি ক্যান্টনমেন্টের আগার দিয়া, রাতে 3টায়।
সরষো গাড়ি পাইছেন?
চোরটা ধরতাছি না, একটা ফুসকুনির ভিতরে পড়েছে লাভ দিয়া।
চোর।
আমরা সাইড করতে করতে লাভ দিয়ে পড়ে আছে দৌড় দিয়া, গাড়িটা পাইছি।
আচ্ছা, তো গাড়ি পাইছেন আর কি। যাক আলহামদুলিল্লাহ।
গরিব মানুষ, তাহলে কেউ গাড়ি নেই।
জি জি, সহযোগিতা করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
গরু কতগুলো আছে ভাই?
15টা ভাই, 15 15
16টা 15টা। বেচা বিক্রি হয়েছে?
একটা বেচছি।
একটা বিক্রি হয়েছে। এই গরুটা চাইছেন কত জসিম ভাই?
চাওয়া দাম 65,
65। 1,65,000। দাঁতছে কয়টা?
ছটা
6 দাঁত। কত বলছে বাজারে?
45।
45 বলছে। দিবেন না ভাই?
না ভাই,
বেচা কত?
150-র উপরে লাগবে ভাই, 150 নিচে তো
1.5 লাখের উপরে লাগবে, নিচে হবে না।
গরু আইসা গরু না,
জি জি। ওজনটা কেমন হবে ভাই?
তো 5 মধ্যে কিছু কম হবে।
5 ফুট থেকে কিছুটা কম হবে।
জি জি, যে পালা গরু ভাই।
বেশিরভাগ তো ফালা গরু দেখা যাচ্ছে। এই লালটা চাইছেন কত?
লাল চাওয়া দাম 75,
75 চাওয়া দাম। কত বেচা বিক্রি? জি ভালো, ভালো আছেন?
বেচা বিক্রি 55।
55। জসিম ভাই যোগাযোগের নাম্বারটা বলেন তো।
01852011736। বড় গরু আছে,
আপনার থেকে তো মানুষ বড় বড় গরু খুঁজে ভাই, গরু আছে এসব তো?
বড় গরু আছে তো পাইছি না এই সপ্তাহে। বড় পালাও গোস্তের গরু পাইছে, গোস্তের গরু জানি না, জবাই করে দেওয়া লাগে।
আচ্ছা, ওগুলো তো জবাই করে দেওয়া লাগবে। জি জি। তাহলে এগুলো সিংমাতা ভালো আছে নাকি?
হ্যাঁ, সিংমা তো ভালো আছে।
এই জোড়াটা চাইছেন কত?
জোড়া চাওয়া দাম 350 চাওয়া দাম।
3.5 লাখ। কি অবস্থা, বেচা বিক্রি কেমন টার্গেট আপনার?
আমার তো ভাই 40-এর টার্গেট, আল্লাহ পাক ভালো জানে আর কি।
3,40,000।
3,40,000।
3,40,000-এর টার্গেট। এগুলো সংগ্রহ করছেন কবে? আজকেই?
আজকে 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 সকালে সকালে আইসি।
আজকে সকালেই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
বড় করে দেখতে আছে
আসেন তো, বড় গরু আছে নাকি আপনার দেখাই একটু। এগুলা লালটা কত চাইছিলেন?
লালটা চাওয়া দাম 200, 200 80 পর্যন্ত দাম পাইছি।
200। কত বলছে বাজারে? 80 পর্যন্ত দাম পাইছেন। বেচা কেমন হবে?
আমারও টার্গেট মনে হয় 5-6 হাজার কম হয়ে বেচলাম ভাই।
5,000। 95,
95।
95, 195। মাথা সাদাটা কি আপনার দাঁত বয়স কেমন?
আরে অনেক বড় জোয়ান বয়স, জোয়ান বয়স, বিশাল বড় করে তো সাইডা দেবেন আমরা।
জোয়ান বয়স। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা গরু আজকের মিরশান্নী হাটে। জোয়ান মানে 8 দাঁত,
ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত, 6 দাঁত। মিরশান্নী হাটে দেখি একটু আপনাদেরকে দেখাই। মাশাল্লাহ, সুঠাম দেহের গরু হবে। কত চাইছেন এটা জসিম ভাই?
চাওয়া দাম 220 ভাই, চাওয়া দাম 220।
220। 220 চাওয়া দাম। কেমন বেচা বিক্রি হবে?
আমার টার্গেট 2।
2 লাখের, 2 লাখের বেচা বিক্রি টার্গেট। আচ্ছা জসিম ভাই এভাবে দাঁড়ান, আমি একটা ছোট একটা ভিডিও করি। সুলতান ভাইকে দেখা যাচ্ছে, এদিকে ইউসুফ ভাইরাও আছে, অনেক গরু দেখা যাচ্ছে, আমরা কথা বলে দেখি। কি অবস্থা ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। দাঁত কয়টা এটা?
এই আট দাঁত, আট দাঁত।
8 দাঁত সমান।
জি।
চাওয়া দাম কত ভাই?
চাই তো 320,
3,20,000। কত বলছে বাজারে?
এই 220 বলে আর কি, 20-25 বলে আর কি।
2,20,000 বলে, 20-25 বলে। দিবেন না ভাই?
250-র উপরে কথা বলতে হইব, 250-র উপরে কথা বলতে হইব।
250-এর কথা বলতে হবে, 2.5 লাখের উপরে কথা বলতে হবে।
জি
গরু সুস্থ আছে কি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ গরু সুস্থ আছে, গরু খাবার দাবারও ভালো আছে।
সুস্থ আছে। কতগুলো আছে আপনার? সব ঠিকঠাক আছে। গরু কতগুলো আছে ভাই?
গরু আছে 25-30টা আছে।
25-30টা আছে। কি বেচা বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ, 3-4টা বেচা হয়েছে।
3-4টা বিক্রি হয়েছে মাশাল্লাহ। এটা কত চাইছিলেন?
এটা চাওয়া দাম 190।
190। কত বেচা বিক্রি হবে?
এটা বেচা বিক্রি হইব 75 হলে বেচা বিক্রি।
75 হলে বেচা বিক্রি। আচ্ছা সুলতান ভাই, দিকে তিনটা সাদা গরু দেখা যাচ্ছে, এগুলোর কি অবস্থা? এই তিনটা চাওয়া দাম কত?
চাওয়া দাম 95 করে।
1,95,000 করে।
হ্যাঁ,
কেউ যদি নিতে চায় কত করে রাখা যাবে?
কেউ নিতে চাইলে 75 করে রেখেন।
75 করে। যদি
তিনোটা একসাথে নিলে, আবার বাইঙ্গা নিলে একটা 90 95 করে লাগবে।
আচ্ছা নীল একসাথে নিলে 75 করে।
বাইঙ্গা নিলে তো সরস নিতে আছে না, একসাথে নিলে 75 করে রেখেন।
যদি ওজনের ধারণাটা দিতেন ভাই, কেমন হবে ওজনটা?
ওজন দাঁড়ানো হয়েছে 5 মণ 10 করে আর কি।
5 মণ 10 কেজি করে হবে। আচ্ছা আচ্ছা, আপনার হাইটে ভালো আছে।
হাইটে ভালো আর কি।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
01837367046।
46, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো ছোট বড় সবই আপনাদের গরু,
হ্যাঁ, এগুলো সব আজকের গরু কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে। এগুলো আসছে কখন?
হ্যাঁ, আজকের গরু কোয়ালিটি ভালো আছে।
সকালে?
এই সকালে নামছে, ফজর তো নামছে আর কি।
সকালে নামছে মাশাল্লাহ।
হ্যাঁ, আজকে সব গরু নতুন গরু।
এই জোড়াটা চাইছেন কত? লাল দুইটা?
এই জোড়া না, এই জোড়া,
জি, এই তো এই দুইটা
এই জোড়া চাওয়া দাম 350।
3.5 লাখ। কেমন বেচা বিক্রি কেমন হবে ভাই?
30 হলে বেচা বিক্রি, 30 হলে বেচা, 30 65 করে।
1.5 লাখ করে? 30, 30, আচ্ছা 65 করে।
হ্যাঁ, 30 হলে বেচা বিক্রি, 20 বলতেছে, 30 হলে বেচা বিক্রি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা ঠিক আছে। আপনারা ওটা খুলে ওইদিকে নিয়ে দাঁড়ান, আমি আসতেছি, ওইখানে নিয়ে দাঁড়ান। আমরা দেখি এদিক থেকে কিছু গরু দেখাই।
বান্দর ভাই রে মারার যে মূল দিজান না না এমনি ওরকম আরো একবার শেষ মার্ডার হয়ে গেছে।
কি কত দিছে ভাই? মার্ডার হবেন না, মার্ডার হবেন না।
এত বড় গরুটা 35,000 টাকা মূল্য কথা। এই বে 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 এই কথা।
কি আপনি নাকি মার্ডার করে দিছেন?
যা তো বাবার ধরো না।
আরে ধরা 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 ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম।
এই জামাই আইছে, জামাই।
জামাই আইছে?
এই কইছে নোয়াখালী জামাই আর আইলাম এই বেটার জামাই।
আচ্ছা, জামাই শ্বশুর একসাথে।
আমরা জামাই শ্বশুর মেসেজ করি, হ্যাঁ মেসেজ করি।
আচ্ছা হাবিবুল্লাহ ভাই,
আজকে শুনেন, আজকে কারে জামাই জামাই লাগে চান? বেটা ফ্যান পিন দেয় আমার লুঙ্গি।
না না, এটা শীতের কাপড়
কার লাগে জামাই জামাই কোন?
এটা তো আমার দর্শকরা বুঝবে।
তাহলে আমি শ্বশুর বেটা জামাই, ঠিক নেই?
জি জি।
এই জামাই মাকে ভাই আইছে কত কথা কইলে
হাবিবুল্লাহ ভাই, আজকে কি বলে বাসে উঠে চলে আসছেন এখানে?
ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বলে আসছেন নাকি বাজারে?
সব দর্শকেরও সালাম আলকি দিয়ে দেন আগে, আমরা টোকায় দর্শকেরা টোকায়।
কোরবানির পরে তো মনে হয় আর আসেন নাই ভাই।
এই যা
না, আমি যাবো না, যাবো না, না।
জানে একটু কথা কয়ে দেখ মামা, মেলা দিন পরে একটু কথা কয়।
ওনারা সবাই দুষ্টামি করতেছে।
আমাদের সাথে আমাদের হাজি সাহেব আছে,
হাজি সাহেব, জি জি। হাবিবুল্লাহ ভাই, তো ঈদের পরে মনে হয় আজকে আসছেন?
হ্যাঁ আজকে আছে।
গরু নিয়ে আসছেন না এমনি আসছেন?
না, গরু আছে চারটা। গরিব মানুষ তো, লাড়ে লাড়ে ব্যবসা করছি, কিচ্ছু লাভ হয়েছে না।
আচ্ছা, জামাই যদি বলে গরিব, এটা কোনো কথা? এটাকে মাইনে নিব?
না।
না
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ক্যামেরার সামনে আমি জানি অসম্ভব।
সবাই আমার জন্য দোয়া করবেন। আমি প্রতি কুরবানির পরে প্রায় 5.5 মাস চলে আল্লাহর রহমতে আসছি বাজারও। আপনারা সবাই দোয়া করবেন। আশা করি
এই নিয়ত করে তো ভালো লাগে না, গরুই ভালো
আচ্ছা আচ্ছা
আপনাকেও দোয়ায় যেহেতু বাজারে সুন্দর মতন বেচা কেনাকাটা যেহেতু করতে পারি, এটাই প্রত্যাশা।
লাগে।
সবার কাছে আশা ভরসা আমার কাছে এটাই।
আচ্ছা, যাক, হাবিবুল্লাহ ভাই সবার থেকে দোয়া চাইছেন। গরু কতগুলো আছে আপনার?
আমার গরু নাই, আমার গরু আছে চারটা।
চারটা, মানে বাজারে কিনছিলেন?
এই বাজারে আইছি প্রথম পাস দেখতেছি, দেখতেছি।
প্রথম পাস্ট। আচ্ছা আচ্ছা
আজ শনিবারে নামছি, শনিবার থেকে স্টার্ট করলাম আর কি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখা হবে ইনশাল্লাহ।
দেখা হবে আল্লাহর রহমতে, রাজপথে দেখা হবে, হাটে ঘাটে মাঠে বাজারে।
আসসালামু আলাইকুম। জি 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 জি,
সবার কাছে দোয়া রইল, যেহেতু আমার জন্য সবাই দোয়া করবে।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।